নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ কাজ ১। এটির সমাধান তোমরা কিভাবে করবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই চলো আমরা কাজের নির্দেশনা দেখে নিচ্ছি, যেখানে বলা হয়েছে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন লোক কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। তো দেখো, আমরা ঠিক এভাবে লিখতে পারি, সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও যতজন ব্যক্তি ঝুঁকির কথা উল্লেখ করেছেন তার উপাত্ত নিচে উল্লেখ করা হলো। আমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করব। ছক তৈরি করার পরে বাম পাশে আমরা লিখব সাইবার নিরাপত্তার ঝুঁকিসমূহ, অর্থাৎ যে সকল ঝুঁকিগুলো আমাদের আলোচনায় উঠে এসেছে এবং যতজন ব্যক্তি এই ঝুঁকিটি সম্পর্কে বলেছেন সেগুলো আমরা লিখব। তো দেখো, আমরা এখানে প্রথম যে ঝুঁকিটি লিখেছি সেটি হচ্ছে ম্যালওয়্যার অথবা র্যানসমওয়্যার অ্যাটাক। দ্বিতীয় যে ঝুঁকিটি সেটি হচ্ছে ফিশিং অ্যাটাক। এরপরে যে সমস্যাটি সেটি হচ্ছে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ। এরপরে যে সাইবার ঝুঁকিটি সেটি হচ্ছে ডিডস অ্যাটাক। ৫ নম্বর রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং এবং ৬ রয়েছে সাইবার বুলিং। তো এখানে এই যে ৬টি সাইবার ঝুঁকি আমি লিখেছি, তোমরা কিন্তু চাইলে এর বেশি আরও একাধিক ঝুঁকির কথাও লিখতে পারো। এখন এখানে যতজন ব্যক্তি এই ঝুঁকিটি সম্পর্কে বলেছেন এর মানে কি? মনে করো আমরা ৫০ জন বা ১০০ জন ব্যক্তির উপরে একটি জরিপ চালিয়েছি যে তারা কোন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি সমূহের বিষয়ে আমাদেরকে মতামত দেন। তো এই যে ১০০ জন ব্যক্তির মধ্যে আমি এই জরিপটি চালিয়েছি, তাদের মধ্যে মনে করো ৫ জন ব্যক্তি বলেছেন ম্যালওয়্যার বা র্যানসমওয়্যার সম্পর্কে, এরপরে ৮ জন বলেছেন ফিশিং অ্যাটাক সম্পর্কে, ২৫ জন বলেছে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ সম্পর্কে, এরপরে ৩ জন বলেছে ডিডস অ্যাটাক সম্পর্কে, এরপরে ১২ জন বলেছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং সম্পর্কে, এরপরে ২০ জন বলেছে সাইবার বুলিং সম্পর্কে। তো আমি এই যে সংখ্যাগুলো এখানে লিখলাম এগুলো কিন্তু একেবারেই নমুনা সংখ্যা, র্যান্ডম সংখ্যা, আমি আমার নিজের ইচ্ছে মতো বসিয়ে দিয়েছি। তবে তোমরা কিন্তু ঠিক এরকম করবে না। তোমরা কি করবে, তোমরা সত্যিকার অর্থেই একটি জরিপ চালাবে বা একটা সার্ভে চালাবে এবং সেখান থেকে প্রকৃতপক্ষে যে তথ্যগুলো সংগ্রহ করেছ বা করবে সেগুলোই তোমরা মূলত এখানে উল্লেখ করবে। তো শিক্ষার্থীরা, আশা করছি প্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি দ্বিতীয় যে কাজটি রয়েছে সেটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।